পানিহাটির রাস্তায় দাঁড়িয়ে উন্নয়ন। এই উন্নয়নের নাম শ্রাবন্তী রায়, ২৬ নম্বর ওয়ার্ডের trinamool congress এর কাউন্সিলর। অন্যের বাইকে সওয়ারি হয়ে যাচ্ছিলেন কাউন্সিলর। panihati মহোৎসবতলা ঘাটের কাছে পাশে scooty করে একটি মেয়ে, জায়গা দেওয়া নিয়ে ঠোকাঠুকি। প্রথমে কাউন্সিলরের গালি, তারপরই গাড়ি থেকে নেমে এসে সপাটে চড় scooty চালককে। scooty চালক মেয়েটিও ছেড়ে দেওয়ার পাত্রী নন, তিনিও বাধা দিলেন। আর তারপরের অংশ আপনারাই দেখুন। উন্নয়নকে রাস্তায় দাঁড় করিয়ে চ্যালেঞ্জ, শেষ পর্যন্ত উপড়ে মাটিতে ফেলে একেবারে নকআউট উন্নয়ন পানিহাটির। পানিহাটির ২৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায় বুঝিয়ে দিচ্ছিলেন, অনুব্রতরা শুধু বীরভূম বোলপুরেই থাকেন না, পানিহাটিতেও থাকেন। মহিলা অনুব্রত হিসেবে তিনিও আছেন পানিহাটিতে। এই সেই panihati যেখানকার ডাক্তার কন্যার ধর্ষণ ও খুনের প্রমাণ লোপাট করতে তড়িঘড়ি আরজিকর থেকে নিয়ে এসে শ্মশানে পুড়িয়ে দিয়েছিল এখানকারই আরেক কাউন্সিলর। সেই পানিহাটিতেই এবার রাস্তায় ফেলে মারা হচ্ছে তৃণমূলের কাউন্সিলরকে।
কি ভাবছেন নিজেদের? শুধু গা থেকে যদি জামাটা সরিয়ে দেয় তৃণমূল, এই চল, এরা তৃণমূল নয়, এরা কাউন্সিলর নয়, পাড়ার কুত্তা পর্যন্ত পায়ে কামড়াবে।
কদিন আগে trinamool congress নেতা madan mitra এই কথাই বলেছিলেন কামারহাটি রবীন্দ্র ভবনের এক সভায়। ৭ দিন কাটার আগেই পাবলিক বুঝিয়ে দিল, তৃণমূলের জার্সি ফার্সি খোলার দরকার নেই, মানুষ এখন আর ভয় পাচ্ছেন না তৃণমূলের নেতা কাউন্সিলরদের। সে কারণেই চরের বদলে পাল্টা চর। madhyom bureau report.